কিন্তু আসলে
আসলে আমরা প্রায় তেরোটার দিকে নিউজটা পাইছি। হওয়ার সাথে সাথে আমরা ওই যে ওকিতে নিউজটা পাইছি। হওয়ার সাথে সাথে আমাদের এয়ারপোর্ট বিমানবন্দরের ডাইরেক্টর স্যার উনি সবাইকে নিয়ে মানে সাথে সাথে ফায়ার সার্ভিসকে নক করে নিয়ে এসে অনেক কষ্টের বিনিময়ে এই এয়ারপোর্টের রানওয়ের আশপাশে তো এই জন্য মানে উনি অনেক কষ্টের বিনিময়ে আগুনটা নিবানো হয়েছে। এই টাইমে ফ্লাইট ছিল না, ফ্লাইট আগেই চলে গেছে।
আগুনের সংবাদটা পাই হলো দুপুর তেরোটা একুশ মিনিটের সময়। সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা ঘটনাস্থলে পৌঁছে দেখি যে এখানে যে এয়ারপোর্টের পাশেই যে টিলাটা আছে, টিলাটার মধ্যে পুরো টিলাটা জুড়েই আগুন ছিল আর কি। যাই হোক, আমরা ভয়াবহতা দেখে আমরা দ্রুত এয়ারপোর্টের কাছ থেকে সহযোগিতা চাই, তাদেরও গাড়ি ছিল, তারাও আমাদেরকে সহযোগিতা করে এবং আমাদের তিনটে ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আমরা দ্রুততার সাথে আগুনটা নির্বাপন করতে সক্ষম হই। ক্ষয়ক্ষতি বলতে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি আসলে এখানে তেমন কোনো স্থাপনা নেই, তো তারপরেও ঝুঁকি ছিল যেহেতু পাশাপাশি আমাদের বিমানবন্দর এবং বিমানবন্দরের আরো কিছু কোয়ার্টার আছে পাশাপাশি এবং তাদের কিছু স্থাপনা আছে যেগুলো কোনো ক্ষতি হয়নি।
প্রায় এখন থেকে প্রায় আরো এক ঘন্টা আগে, এক ঘন্টা দেড় ঘন্টা আগে আমি অফিসে ছিলাম। তো হঠাৎ করে আমার অফিসের পিছন দিকে শুনি যে আওয়াজ, যে যে খেরের মধ্যে আগুন জ্বলে যে আওয়াজটা, এই আওয়াজ। তখন ইন the mean time আমি পিছনে যাই, গিয়ে দেখি যে পাহাড়ের ওই দিকটায় আর কি আগুন, বেশি আগুন না, মানে যে একটু কমে আগুন। তখন আমি এখানে পানি ছিল না, ওই টিল্লার বালু দিয়ে নিবানোর ট্রাই করছি, তারপর নিভতেছে না। তখন in the in the mean time আমি সিকিউরিটি সিকিউরিটির বাসায় যাই, ওইখানে ক্যাম্পে যাই, গিয়ে সিকিউরিটি দুইজনকে নিয়ে আসি। আসার পর আমরা তিনজন, আরেকজন ছিল এখানে ঘাস কাটতেছিল, ওনাকে নিয়ে ওইখানে ড্রামের ভিতরে পানি ছিল, আমরা নিবানোর ট্রাই করি, কিন্তু আগুন মানে অল্প সময়ের ভিতরে এগুলো খেরের আগুন মানে আস্তার পাহাড়টার এইগুলোই হয়ে গেছে। পরে আমাদের স্যার ছিল এখানে হাউজিংয়ে, স্যারদেরকে বলছি, স্যার আসছে। তারপর ওই দিক দিয়ে এয়ারপোর্টের খারাপ ইয়েকে ফায়ার সার্ভিসকে কে ইনফর্ম করছে, তারপর ওনারা আসে, তারপর সবাই মিলে এটা আগুন নিবানো হয়েছে।